আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ক্লাসে সকলকে স্বাগতম। আজকে হচ্ছে আমরা তিন দশমিক একের পাঁচ এবং ছয় নম্বর অঙ্কের সমাধান করব। দেখো পাঁচ এবং ছয় নম্বর অঙ্ক কত সহজে সমাধান করতে পারি। দেখো আমরা সর্বপ্রথম পাঁচ নম্বরটা দেখি যে আমার x minus one by x equal to four হলে প্রমাণ করো যে x to the power four plus one by x to the power four equal to তিনশো বাইশ। এই প্রবলেমটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমরা এই ম্যাথ কিন্তু হিউজ লেভেলে পাবো। এই x to the power four plus তোমার হচ্ছে one by x to the power ফোরের মান মানে অথবা প্রমাণ করা মানে আমাদের অনেক অনেক আসবে যখন ক্রিয়েটিভ কোশ্চেন তুমি সলভ করবা। এখানে হয়তো বা x minus one by x সমান ফোর দেওয়া আছে, হয়তো বা অনেক সময় x plus one by x সমান ফোর দেওয়া থাকবে, অথবা এরকমভাবে দেওয়া থাকবে, অথবা অন্যভাবে দেওয়া থাকবে, এই মানটা চেঞ্জ থাকতে পারে। বাট এই জিনিসটা কিন্তু একদম হুবহু তুমি কমন পাবা, অনেক পাবা, অনেক পাবা, হিউজ লেভেলের পাবা, ঠিক আছে? তাহলে দেখো এই প্রবলেমগুলো আমরা কত সহজে কিভাবে সমাধান করতে পারি সেটা একটু দেখি। তাহলে আমাদের সর্বপ্রথম এখানে কি দেওয়া আছে দেখো তো, x minus one by x equal to four দেওয়া আছে, আর এখানে আমাদের কি দেওয়া আছে x to the power four plus one by x to the power four equal to তিনশো বাইশ আমাদের দেখাইতে হবে, ঠিক না? তাহলে যেহেতু আমাদের দেখাইতে হবে, প্রমাণ করতে হবে, অর্থাৎ আমরা বাম পক্ষ দিয়ে শুরু করি। তাহলে আমরা সর্বপ্রথম লিখব যে লেফট হ্যান্ড সাইড, যে লেফট হ্যান্ড সাইড, তো লেফট হ্যান্ড সাইড আমাদের কী দেওয়া আছে x to the power four plus one by x to the power four. এখন আমি চিন্তা করব যে এগুলা এটাকে আমরা কিভাবে চেঞ্জ করে মানে সূত্র বানাইতে পারি। যেহেতু আমাদের এখানে x to the power four আছে, তাহলে তুমি চিন্তা করতে পারো যে আমরা এখানে স্কোয়ারের সূত্র বানাইতে পারি, অর্থাৎ এখানে এক্স স্কোয়ার দিয়ে তার উপরে স্কোয়ার দিতে পারি, plus one by x square তার উপরে হোল স্কোয়ার দিতে পারি, অর্থাৎ আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র বানাইতে পারি, ঠিক না? তো এখন দেখো আমাদের এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের জন্য সূত্র আছে দুইটা, এই যে একটা a plus b whole square minus two a b, আর একটা আছে কি a minus b whole square plus two a b. এখন আমি কোনটা অ্যাপ্লাই করব, ঠিক না? যে আমি এটা অ্যাপ্লাই করব নাকি এটা অ্যাপ্লাই করব। এখন তুমি দেখো আমাদের এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার, এখানে এ কি এক্স স্কোয়ার, বি কি ওয়ান বাই এক্স স্কোয়ার। যখন তোমাদের হচ্ছে এরকম থাকবে মানে x to the power four plus one by x to the four আকারে থাকবে, তখন যখন তুমি স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্রটা এরপরে অ্যাপ্লাই করতে চাবা, তোমার দুইটা সূত্র আছে, একটা প্রথমে এ মাইনাস বি হোল স্কোয়ারে লেখার সূত্র আছে, আর একটা আছে a plus b whole square লেখার মানে একটা সূত্র আছে। এখন আমরা যেটা করব, যখন আমাদের হচ্ছে এরকম প্লাসেরটা বলবে তখন আমরা সর্বপ্রথম প্লাস মানে এইখানে প্লাসের সূত্রটা অ্যাপ্লাই করব। সর্বপ্রথম কোনটা অ্যাপ্লাই করব? প্লাসের সূত্রটা অ্যাপ্লাই করব। সবসময় মনে রাখবা যে যখন আমরা x to the power four plus one by x to the power four হবে, যখন আমরা এটাকে এইভাবে সাজাবো, পরে আমরা প্লাসের যে সূত্রটা আছে অর্থাৎ এই যে এটা কোনটা, এই যে এটা প্রথমটা, এই সূত্রটা আমরা অ্যাপ্লাই করব। তাহলে দেখো আমরা কি লিখতে পারি এখানে, আমাদের এখানে এ কিন্তু এক্স স্কোয়ার, বি কিন্তু ওয়ান বাই এক্স স্কোয়ার, তাহলে a plus b whole square, যে এ প্লাস এই যেটা হচ্ছে বি A plus B whole square minus তোমার হচ্ছে two A B, two A B, হ্যাঁ টু এ বি, তাহলে বি হচ্ছে কি আমাদের ওয়ান বাই এক্স স্কোয়ার হইলো। এখন দেখো, এখন আমাদের ভিতরে আবার দেখো A square plus one by X square আছে, এই ভিতরে আমাদের আবার সূত্র অ্যাপ্লাই করতে হবে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের। এখন আমি কোনটা ইউজ করব? প্রথমে তো আমি প্লাসেরটা করব। এখন তোমার দেখতে হবে আমাদের মান কোনটা দেওয়া আছে। আমাদের যেহেতু মাইনাসের মানটা দেওয়া আছে, এজন্য আমরা এখানে আবার এখন মাইনাসের সূত্রটা অ্যাপ্লাই করব, ঠিক আছে? আর যদি আমাদের এখানে প্লাসের মান দেওয়া থাকতো আমরা আবার প্লাসের সূত্রটাই অ্যাপ্লাই করতাম, ঠিক না? হ্যাঁ, তাহলে দেখো আমরা এই ভিতরে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের পরিবর্তে তাহলে কি লিখতে পারবো যে A minus B whole square তোমার প্লাস প্লাস না তো, হ্যাঁ plus plus two A B, তাহলে টু এ হচ্ছে এক্স, বি হচ্ছে ওয়ান বাই এক্স, ঠিক না? তাহলে দেখো আমাদের এখানে এ ছিল কি শুধু এক্স আর বি ছিল কি ওয়ান বাই এক্স। এখন একটা জিনিস চিন্তা করো, আমাদের কিন্তু এই পুরাটা জিনিসের উপর কিন্তু হোল স্কোয়ার ছিল, এজন্য আমাদের এটা পুরা জিনিসটার উপরে কি দেবো, একটা হোল স্কোয়ার দিয়ে দিব, ওকে? তারপর দেখো এখানে আমাদের আগের এই যে উপরে নিচে সেম জিনিস থাকলে কাটা চলে যায়, তাই না? তাহলে এখানে এক্স স্কোয়ারের সাথে উপরে এক্স স্কোয়ার কাটা চলে গেল, তাহলে এখানে কি থাকবে, মাইনাস টু থাকবে। এরপর দেখো যে এই ভিতরে আবার এই এক্সের সাথে এই এক্সটা কাটা চলে যাবে। এখন এই যে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান কিন্তু আমাদের কোশ্চেনে দেওয়া আছে ফোর, তাহলে আমরা এটার পরিবর্তে কি বসাইতে পারবো, ফোর, তার উপরে হোল স্কোয়ার ছিল হোল স্কোয়ার দেবো, তারপর প্লাস দেখো এটা এটা কাটলে থাকে শুধু ওয়ান, ওয়ানের সাথে টু গুণ করলে টু হবে। এখন এই পুরা জিনিসের উপর কিন্তু আমাদের একটা হোল স্কোয়ার ছিল, তারপরে মাইনাসের টু। এরপর দেখো এই এই চারের উপর স্কোয়ার করলে হয় কত, ষোলো, ষোলোর সাথে যদি তুমি দুই যোগ করো কত হবে আঠারো, তো আঠারোর উপর স্কোয়ার করলে আমাদের আসবে হচ্ছে তিনশো চব্বিশ, আঠারোর উপর স্কোয়ার করলে তিনশো চব্বিশ আসবে, আর এখানে আমাদের মাইনাস তোমার টু আছে। এখন তিনশো চব্বিশ থেকে তুমি যখন দুই বিয়োগ করবা তাহলে কত পাবা, তিনশো বাইশ। দেখো আমাদের প্রমাণ করতে বলছিল তিনশো বাইশ, অর্থাৎ এটাই কিন্তু আমাদের রাইট হ্যান্ড সাইড, এটাই আমাদের কি রাইট হ্যান্ড সাইড। তাহলে কি বাম পক্ষ আর ডান পক্ষ কি সমান হয়ে গেছে না? হ্যাঁ, তাহলে আমরা কি লিখতে পারবো না প্রুফড, যেহেতু আমাদের প্রমাণ করতে বলছে তাহলে আমরা এখানে লিখবো এখানে লিখবো যে প্রুফড। তো আশা করি খুব সহজেই পাঁচ নম্বর কোশ্চেনটা বুঝতে পারলাম, ঠিক না? হ্যাঁ, দেখো আমরা সেমভাবে আমরা সেমভাবে এখন ছয় নাম্বার প্রবলেমটাও সমাধান করে ফেলি। এটা থাকুক এখানে, যে আমরা ছয় নাম্বার কোশ্চেনটা দেখো কত সহজে সমাধান করতে পারি। এটা আমাদের পাঁচ নাম্বার ছিল, যে ছয় নাম্বারটা আমাদের কি দেওয়া আছে দেখো তো, two X plus two by X equal to three হলে তোমার X square plus one by X স্কোয়ারের মান কত সেটা বের করো। তাহলে দেখো এখানে কিন্তু তুমি স্পষ্ট দেখতে পাচ্ছ যে এখানে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হবে, ঠিক না? যে বানানো হয়ে আছে, তাহলে এর জায়গায় কি আছে এক্স আছে, আর বির জায়গায় কি আছে ওয়ান বাই এক্স আছে, ঠিক না? তাহলে খুব সহজেই কিন্তু আমরা স্কোয়ার প্লাস বি স্কোয়ারের যে সূত্রটা, দুইটা সূত্র আছে, যে কোনো একটা আমরা অ্যাপ্লাই করতে পারবো, ঠিক না? তাহলে দেখো যেহেতু এখানে প্লাসের, তার মানে আমাদের মানে প্লাসের সূত্র লিখতে পারবো, মাইনাসের সূত্র লিখতে পারবো। এখন এখানে দেখো আমাদের কি আছে যে two X plus one টু বাই এক্স আছে, তাই না? তাহলে এখানে প্লাস আকারে আছে, কিন্তু আমরা জানি যে এখানে যখন আমরা A square plus B square লিখবো, এর জায়গায় যেহেতু এক্স আছে, বির জায়গায় যেহেতু ওয়ান বাই এক্স আছে, তার মানে A plus B whole square যখন লিখবো তখন কিন্তু আমরা পাবো এরকম যে X plus one by X whole square, ঠিক না? অর্থাৎ আমাদের এই মানটা লাগবে, ঠিক না? কিন্তু কোশ্চেনে দেখো আমাদের কি আছে, two X plus two by X আছে। আমাদের একটু মডিফাই করে দিয়েছি, এটা যেরকম তোমাকে সরাসরি বলে দিছিল যে X minus one by X equal to four অথবা X plus one by X equal to four থাকতে পারতো, বাট এটাকে একটু মডিফাই করে দিয়েছে, এরকম তোমার থাকতেই পারে। তাহলে দেখো এখন একটু যদি চিন্তা করো যে এটাকে আমরা কিভাবে এটা বানাইতে পারি, যে X plus one by X বানাইতে পারি। তাহলে আমরা সর্বপ্রথম লিখি দেওয়া আছে, যে দেওয়া আছে আমাদের কি দেওয়া আছে সেটা আমরা একটু লিখি সর্বপ্রথম, যে two X plus two by X equal to three দেওয়া আছে। এখন আমাদের তো এইটার মান দরকার নাই, আমাদের দরকার কি X plus one by X. এখন তুমি চিন্তা করো তো যে এটাকে আমরা কিভাবে চেঞ্জ করলে X plus one by X আসবে। হ্যাঁ, তুমি কিন্তু চিন্তা করে মনে হয় বুঝতে পারছো যে এখানে কি আসবে, বলো তো দেখি একটু কে বলতে পারো কমেন্টে একটু জানাও। যে আমরা দেখতে পাচ্ছি এখানেও টু আছে, এখানেও টু আছে, অর্থাৎ এই টু যদি এখানে না থাকতো আর এই টুটা যদি এখানে না থাকতো তাহলে কিন্তু আমাদের কাজটা হয়ে যেত, ঠিক না? হ্যাঁ, তার মানে এই যে আমাদের টু আর এই টু, এই দুটাকে আমরা সরাতে পারি টু কমন নিয়ে, ঠিক না? তাহলে আমরা এখানে কি করব, টুটা কমন নিয়ে ফেললাম। তাহলে টু কমন নিলাম যখন, দেখো আমি বলি যেটা, যে তোমার হচ্ছে কমন নেওয়া মানে হচ্ছে এই জিনিসগুলাকে, মানে এখান থেকে টু কমন নিছি মানে এটাকে আমি টু দ্বারা ভাগ করব, আবার এখান থেকে টু কমন নেওয়া নিছি মানে এটাকে টু দ্বারা ভাগ করব। তাহলে দেখো টু এক্সকে যখন তুমি টু দ্বারা ভাগ করবা কত পাবা বলো তো, এক্স। তাহলে এখানে কি হবে এক্স, মাঝখানে প্লাস হলো প্লাস। এখন যখন এই যে টু বাই এক্সকে যখন তুমি টু দ্বারা ভাগ করবা তাহলে টুর সাথে টু কাটা চলে যাবে, তাহলে উপরে কি থাকবে ওয়ান, তাহলে উপরে থাকবে ওয়ান বাই এক্স সমান সমান থ্রি। দেখো আমাদের কাঙ্ক্ষিত মান কিন্তু পাই গেছি যে X plus one by X, এটার সাথে টু গুণ আকারে আছে, এই টুকে আমরা ডান পাশে পাঠিয়ে দেবো, তাহলেই তো শেষ, ঠিক না? হ্যাঁ, তাহলে আমরা কমন নিয়ে এটা বানিয়ে ফেললাম। এরকম থাকলে তাহলে কি করতে হবে, আমাদের কমন নিতে হবে, মনে রাখতে হবে। তাহলে দেখো আমাদের দরকার হচ্ছে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান, এটার সাথে টু গুণ আকারে ছিল যেটা এটা ডান পাশে ভাগ হয়ে যাবে, অর্থাৎ থ্রি ভাগ টু, অর্থাৎ এই মানটা আমাদের পাই গেলাম যেটা আমাদের লাগবে। এখন আমরা প্রদত্ত রাশি দিয়ে জাস্ট মান বসিয়ে আমরা সমাধানটা করে ফেলি। তাহলে দেখো আমরা কি লিখবো এখন, যেহেতু মান নির্ণয় করতে বলছে তাহলে আমরা লিখবো প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি, তাহলে প্রদত্ত রাশি কোনটা আমাদের, যে X square plus one by X square. তাহলে এটা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র, তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের জন্য সূত্র দুইটা, একটা A plus B whole square আর একটা A minus B whole square. আমরা যেহেতু জানি A plus one by X অর্থাৎ প্লাসের মানটা জানি আমরা, অবশ্যই তাহলে প্লাসের সূত্রটা অ্যাপ্লাই করব। তাহলে আমরা লিখবো যে এ প্লাস এই যে বি, বি হচ্ছে one by X whole square minus তোমার টু এ বি। তাহলে এটার মান হচ্ছে আমাদের থ্রি বাই টু, তার উপরে হোল স্কোয়ার, এখানে এক্স আর এক্স কাটা চলে যাবে, তাহলে ফাইনালি কী থাকবে? মাইনাসের টু থাকবে। তাহলে থ্রির উপর যদি স্কোয়ার করো নাইন হবে, টুর উপর স্কোয়ার করলে ফোর হবে, মাইনাস টু হবে। এটাকে যদি আমরা এখন লসাগু করি তাহলেই আমাদের অ্যান্সারটা বের হয়ে যাবে। তাহলে দেখো এই যে আমাদের হরে ফোর আছে আর এটার নিচে মনে মনে কত আছে ওয়ান, আমাদের হর থেকে লসাগু নিতে হয়। তাহলে এখানে টু এবং ওয়ানের লসাগু হচ্ছে ফোর, সরি ফোর এবং ওয়ানের লসাগু হচ্ছে ফোর। তাহলে এই ফোর দ্বারা যখন ফোরকে ভাগ করবা ওয়ান হবে, সেই ওয়ানের সাথে উপরের নাইনকে গুণ করলে নাইন হবে। তারপরে মাইনাস ওয়ান দ্বারা যখন ফোরকে ভাগ করবা ফোর হবে, ফোর দ্বারা যখন টুকে গুণ করবা এইট হবে। অর্থাৎ নাইন থেকে যদি আমরা এইট বাদ দেই পাবো হচ্ছে ওয়ান আর নিচে হচ্ছে আমাদের ফোর। তাহলে ওয়ান বাই ফোর হচ্ছে আমাদের এটার মান। তো আশা করি খুব সহজেই পাঁচ নাম্বার এবং ছয় নাম্বার কোশ্চেনটা বুঝতে পারলে। তো এইভাবে আমাদের পরবর্তী কোশ্চেনগুলো আমরা সমাধান করব। আমাদের পরবর্তী ক্লাসগুলো পেতে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখো আমাদের চ্যানেল এবং হচ্ছে তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটা একটু শেয়ার করে দাও। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আসসালামু আলাইকুম।